নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী, আর হিন্দু ধর্মমতে এই দিনটির বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিবাহিত মহিলারা, অর্থাৎ যাদের সন্তান সন্ততি আছে, তাদের কাছে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ তারা সন্তানের এবং সংসারের মঙ্গল কামনায় এই দিন বিশেষভাবে মহাদেবের পূজা আরাধনা করে থাকেন। আজ আমি তোমাদের সাথে নীল ষষ্ঠী ঠিক সময়সূচি, উপবাসের নিয়ম, কি কি প্রয়োজন, তোমরা মন্দিরে কি কি নিয়ে যাবে সেগুলোর সম্পর্কেই একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই স্ক্রিনে তোমরা দেখে নিও নির্দিষ্ট সময়সূচি, শুভ মুহূর্ত সবটাই আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো যা যা জিনিস আছে, এগুলো ঘরের পুজো এবং তোমরা মন্দিরে যেতে গেলেও ঠিক এই জিনিসগুলোই লাগবে। এখানে পঞ্চামৃতর জন্য আজকে দুধটা অল্প আছে এবং দইটা বেশি, ওই জন্য একটু কেমন লাগছে দেখতে। আর এখানে আছে মধু, ঘি আর আছে মিছরি। এটা দিয়ে এই পাঁচ রকম দিয়ে পঞ্চামৃতটা তৈরি হবে। এই ঘটিতে আছে দুধ এবং দই। এখানে আছে সিদ্ধি পাতা, সাথে নিয়েছি একটু পঞ্চশস্য। আর দেখো এখানে আমি একটা ঘিয়ের প্রদীপ রেখেছি, এটাই কিন্তু নীলের বাতি। তোমরা পুজোর সময় অবশ্যই একটা ঘিয়ের বাতি মহাদেবকে উদ্দেশ্য করে এই দিন প্রজ্বলন করবে। আর এখানে আছে গোলাপ জল, গোলাপ জল মহাদেবের অত্যন্ত পছন্দের, তাই নিয়েছি। এখানে আছে কেশর চন্দন, তো আর আমি এখানে সাদা চন্দনও বেটে রেখেছি, তোমরা চাইলে কেশর চন্দন স্কিপ করতে পারো, শুধু সাদা চন্দন দিলেই হবে। আর এখানে আছে ভস্ম বা বিভূতি, তোমরা দশকর্মার দোকানে কিন্তু ইজিলি এটা পেয়ে যাবে। আর দেখো এখানে মহাদেবের পছন্দের কিছু ফুল আছে। আর যেটা নীল ষষ্ঠীতে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা বোটা সমেত আম। এটা কিন্তু ছোটোবেলা থেকেই আমরা দেখে এসেছি যে নীল ষষ্ঠীতে একটা বোটা সমেত আম মহাদেবকে নিবেদন করে দিতে হয়, অর্থাৎ এটা মহাদেবের মাথায় ছুঁয়ে মহাদেবের পাশে রাখতে হয়। নিয়েছি দূর্বা, মহাদেবকে নিবেদন করব। আর আকন্দ ফুলের মালা তো অবশ্যই পারলে নেবে। আর মহাদেবের পছন্দের ধূত্র ফুল, দেখো এখানে নীল এবং সাদা দুটো ধূত্রই আছে। আর নিয়েছি একটা ধূত্র ফল।
আর দেখো এখানে একটা নীল বাতি আছে। তো আমাদের ছোটোবেলা থেকেই দেখে এসেছি নীল পুজোর দিন এই নীল বাতি ধরাতে হয়। নিয়ম আছে যে যা যার যতগুলো সন্তান, অর্থাৎ কারোর যদি একজন সন্তান থাকে তাহলে সে মাতা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি নীলের বাতি জ্বালাবে, এবং কারোর যদি দুটো থাকে বা দুজন থাকে বা তিনজন সন্তান থাকে তাহলে সে সেই হিসেবে দুটো বা তিনটে মোমবাতি জ্বালাবে। আর দেখো এই যে জিনিসগুলো এখানে রেখেছি এগুলো ধরেই তোমরা মন্দিরে এই জিনিসগুলো নিয়েই যেতে পারো। পঞ্চামৃত আলাদা করে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, একসাথে ঘটিতে মিশিয়ে নিয়ে যেতে পারো। সিদ্ধি পাতাটাও মিশিয়ে নিতে পারো। আর এখানে পাঁচ রকম ফল নিয়েছি, বোটা সমেত বেলটা মহাদেবকে সবসময় নিবেদন করা শুভ। আর তোমরা পারলে যে যেমন পারবে সেই হিসেবেই ফল নেবে। কেউ যদি ফল আলাদা করে নাও নিতে চাও, শুধু যদি একটা বোটা সমেত আম মহাদেবকে নিবেদন করতে চাও সেটাও কোনো অসুবিধা নেই। যদি পারো একটা ফল নিবেদন করো, বা সম্ভব হলে তিনটে বা পাঁচটা, তোমাদের ইচ্ছা। আর অবশ্যই মিষ্টি জাতীয় কিছু তো নিতেই হবে মহাদেবের জন্য, তাই এখানে দেখো আমি একটু মিষ্টান্ন ভোগ এনেছি। তবে আমি ছোটোবেলা থেকেই বিশেষ করে দেখেছি মহাদেবকে ওই দিন সাদা বাতাসা দিতে, তাই আমিও ওই ষষ্ঠীর দিন দিয়ে থাকি। দেখো এখানে আমি সাদা বাতাসা এনেছি, এটা মহাদেবকে একটা মহাদেবের মাথার উপরে আমি রাখবো এবং মহাদেবকে নিবেদন করব। আলাদা করেও প্রসাদ হিসেবেও দেওয়া যেতে পারে। আর যেটা বলিনি সেটা হচ্ছে বেলপাতা। মহাদেবের পুজোয় বেলপাতা ছাড়া তো সম্পূর্ণ হয়ই না, তাই বেলপাতাটা এখানে নিইনি, মুখেই বলে দিলাম, বেলপাতা তো অবশ্যই নেবে। আর একটা ষোলো আনা নেবে, অর্থাৎ এক টাকার কয়েন। আর নীলকণ্ঠ ফুল অবশ্যই নেবে, তার সাথেই পারলে এই বিশেষ দিনে নীলকণ্ঠ ফুল যদি অ্যাভেলেবেল থাকে তাহলে একটা নীলকণ্ঠ ফুলের ছোট হলেও মালা মহাদেবের জন্য নিজের হাতে গাঁথবে। দেখো খুব সাধারণ করে একটা ছোট্ট মালা আমি গেঁথেছি নীলকণ্ঠ ফুলের। তো ওই বিশেষ দিনে পারলে একটা নীলকণ্ঠ ফুলের মালা অবশ্যই মহাদেবকে নিবেদন করবে। তাহলে চলো এবার দেখে নিই নীল ষষ্ঠীর দিন কি কি প্রয়োজন।
নীল ষষ্ঠীর প্রধান যে উপকরণ সেটা কিন্তু পঞ্চামৃত। ওই দিন বিশেষভাবে মহাদেবকে পঞ্চামৃত দিয়েই স্নান করানো হয় বা স্নানাভিষেক করানো হয়। আর অবশ্যই যাদের গঙ্গা জল আছে বাড়িতে তারা গঙ্গার জল দিয়ে মহাদেবের স্নানাভিষেক করাবে। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি। দুধ, দইয়ের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে মিষ্টি দই না টক দই, অবশ্যই পঞ্চামৃতর ক্ষেত্রে সবসময়ই টক দই। এছাড়াও লাগবে সিদ্ধি পাতা, কাঁচা আম, আকন্দ ফুল, ধুতরা ফুল আর নীল অপরাজিতা। আর তাছাড়া বেল পাতাতেই কিন্তু মহাদেব সন্তুষ্ট। এত কিছু যদি নাও থাকে শুধু একটা বেল পাতাই যথেষ্ট মহাদেবকে সন্তুষ্ট করার জন্য। উপোসের ক্ষেত্রে নিয়ম আছে সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলা নীলের বাতি জ্বালিয়ে তবে উপোস ভাঙার। উপোস ভাঙার দিন এই দিন ফল, সাবু আর তাছাড়া ময়দার তৈরি খাবার খাওয়া যেতে পারে। আর খাবারে সন্ধক লবণ ব্যবহার করা যেতে পারে। যাদের ক্ষেত্রে উপবাসের বাধা নিষেধ আছে বা শারীরিক অসুস্থতা আছে তারা অবশ্যই সেই দিকটা খেয়াল রেখেই পূজা আরাধনা করবে। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। তাই এই পুজোকে বলা হয় নীল পুজো। এছাড়াও এই নীল পুজো বা নীল ষষ্ঠীর পেছনে অনেক পৌরাণিক কাহিনী আছে, যেগুলো সবগুলো একসাথে এখানে তুলে ধরা সম্ভব নয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা আশা করি তোমাদের কাজে লাগবে। আর সবাইকে আগাম নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আজ আসি।